আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা ও তারিফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে অতীব গুরুত্বপূর্ণ একটি কাজ সম্পন্ন করার জন্য একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের একমাত্র পথ প্রদর্শক, একমাত্র আদর্শ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমরা সূরাতুল লাইল থেকে পড়ব ইনশাআল্লাহ। সূরাতুল লাইল, সূরাতুল লাইল মাক্কি সূরা। এই সূরার মাকসাদ হচ্ছে বায়ানু আহওয়ালিল খালকি ফিল ঈমান ওয়াল ইনফাকি ওয়া হালি কুল্লি ফারিক। সূরাতুল লাইল মাক্কি সূরা। এই এই সূরার আলোচ্য বিষয় হলো সৃষ্টির বিভিন্ন অবস্থা বর্ণনা করা। বায়ানু আহওয়ালিল খালকি, সৃষ্টির বিভিন্ন অবস্থা, তাদের ঈমান, তাদের পরিশ্রম, চেষ্টা প্রচেষ্টা, এগুলো নিয়ে আলোচনা করা এবং ওয়া হালি কুল্লি ফারিক, এগুলো নিয়ে সৃষ্টি যে বিভিন্ন ভাগে বিভক্ত এবং তাদের প্রত্যেক ভাগের কি অবস্থা হবে বা কি অবস্থা, সেগুলো নিয়ে আলোচনা করাই হচ্ছে এই সূরার উদ্দেশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, যে আল্লাহ রাত্রির কসম করেছেন। ওয়াল-লাইলি, রাত্রির কসম, ইযা ইয়াগশা, যখন সেটা ঢেকে ফেলে। আকসামাল্লাহু বিল-লাইলি ইযা ইউগাত্তি ওয়াজহাল আরদি বিযুলমাতিহি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাত্রের কসম করেছেন যখন রাত্রি তার অন্ধকার দিয়ে জমিনকে ঢেকে ফেলে। ওয়াল-লাইলি ইযা ইয়াগশা, এবং রাত্রির কসম যখন সে ঢেকে ফেলে। কি ঢেকে ফেলে? ওয়াজহাল আরদি বিজুলমাতিহি, অর্থাৎ জমিনকে ঢেকে ফেলে, অর্থাৎ তখন আর কিছু দেখা যায় না। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের কসম করেছেন। ওয়ান নাহার, নাহার মানে দিন, লাইল মানে রাত। ওয়ান নাহারি ইযা তাজাল্লা, দিনের কসম যখন কি সে আলোকিত করে, প্রজ্বলিত হয়, রাত্রির অন্ধকার কেটে যখন আবার দিন আসে। ওয়া আকসামা বিন নাহারি ইযা তাকাশশাফ ওয়া যাহার, যে আল্লাহ দিনের কসম করেছেন যখন সেটা প্রকাশিত হয় এবং উদ্ভাসিত হয়। ইদা তাকাশাফ ওয়া যাহার। ওয়ান নাহার, এবং দিনের কসম, ইদা তাজাল্লা, যখন সে প্রকাশিত হয়। ওয়ামা খালাকা যাকারা ওয়াল উনসা, এবং আল্লাহ আরো কসম করেছেন, ওয়ামা যা তিনি সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকা যা তিনি সৃষ্টি করেছেন তার মধ্যে থেকে আয-যাকার ওয়াল উনসা, নারী এবং পুরুষ। পুরুষ আয-যাকার মানে পুরুষ, ওয়াল উনসা মানে নারী। ওয়া আকসামা বিখালকিহিন নাওয়াইন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন তার দুই প্রকার, নাওয়াইন, নাওউন মানে প্রকার, নাওয়াইন দুই প্রকার সৃষ্টি, আয-যাকার ওয়াল উনসা পুরুষ এবং নারী। ওয়ামা খালাকা যাকারা ওয়াল উনসা, এবং যা তিনি সৃষ্টি করেছেন পুরুষ এবং নারী, এই সৃষ্টির কসম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না সা'য়াকুম লাশাত্তা, ইন্না নিশ্চয়ই সা'য়াকুম তোমাদের প্রচেষ্টাগুলো, সা'য়াকুম মানে তোমাদের প্রচেষ্টাগুলো, লাশাত্তা বিভিন্ন ধরনের, ইন্না সা'য়াকুম লাশাত্তা নিশ্চয়ই তোমাদের প্রচেষ্টাগুলো কাজগুলো, লাশাত্তা বিভিন্ন প্রকার। যেমনটা এখানে বলা হয়েছে ইন্না আমালুকুম, ইন্না আমালাকুম আইয়ুহান নাস, যে হে মানুষ তোমাদের আমল সমূহ লা মুখতালিফ, এগুলো হচ্ছে কি বিভিন্ন ধরনের। ফামিনহুল হাসানাত আল্লাতী হিয়া সাবাবু দুখুলিল জান্নাহ,
কাছে বেশি জরুরি। কেউ দিনদার, সে দিনকে সবসময় সামনে রাখে, কেউ ভালো কাজ করছে, কেউ খারাপ কাজ করছে, কেউ হারাম কাজ করছে, কেউ হালাল কাজ করছে, এরকম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, ইন্না সায়াকুম লাশাত্তা, নিশ্চয়ই তোমাদের প্রচেষ্টাগুলো, তোমাদের কাজগুলো বিভিন্ন ধরনের, লা মুখতালিফ।
এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, ফাআম্মা অতঃপর মান আ'তা ওয়াত্তাকা, যে মান আ'তা মানে কি, যে দান করে, যে দান করে, ওয়াত্তাকা এবং আল্লাহকে ভয় করে, নিজেকে পরিশুদ্ধ করে। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা, ফাআম্মা মান আ'তা মা ইয়ালজিমুহু বাযলুহু, কি সেটা? তার জন্য যে যা ব্যয় করা জরুরি, তার জন্য যা ব্যয় করা জরুরি এটা যে করে, মিন যাকা ওয়া নাফাকা ওয়া কাফফারা, সেটা হতে পারে যাকাত, হতে পারে কোনো ব্যয় নির্বাহ ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, যে কোনো ধরনের ব্যয়, হালাল ব্যয় যেটা, ওয়া কাফফারা হতে পারে সেটা কাফফারা, যেগুলো তার জন্য জরুরি যে এটা করে, ওয়াত্তাকা এবং কি তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে অর্থাৎ মা নাহাল্লাহু আনহু, আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকে।
তাহলে তার জন্য যেটা জরুরি, যে ব্যয়ের নির্দেশ আল্লাহ দিয়েছেন সেই ব্যয়টা যে করে এবং যে আল্লাহ তাকে যা নিষেধ করেছেন, যা হারাম করেছেন তা থেকে বেঁচে থাকে, তার ব্যাপারে আল্লাহ বলেছেন ফা আম্মা মান আ'তা ওয়াত্তাকা, অতঃপর যে ব্যয় করে এবং তাকওয়া অবলম্বন করে, ওয়াসাদ্দাকা বিল হুসনা, ওয়াসাদ্দাকা বিল হুসনা, এবং ভালো জিনিসকে সত্যায়ন করে, ওয়াসাদ্দাকা তাসদিক করে, বিল হুসনা ভালো জিনিসকে, ওয়াসাদ্দাকা বিমা ওয়াদাহুল্লাহু বিহি মিনাল খালাফ, অর্থাৎ আল্লাহ তাকে যার ওয়াদা করেছেন, আল্লাহ তাকে যে বিষয়ের ওয়াদা করেছেন সেই বিষয়কে সে মেনে নেয়, সত্য বলে সত্যায়ন করে। ওয়াসাদ্দাকা বিল হুসনা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদাসমূহকে যে তাসদিক করে, সত্যায়ন করে, মেনে নেয়। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, ফাসানুয়াসসিরুহু আমরা তার জন্য সহজ করে দিব, লিল ইউসরা সহজ পথকে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা মানে সহজ জিনিসকে আমরা তার জন্য সহজ করে দেব। এর অর্থ হচ্ছে ফাসানুসাহিলু আলাইহিল আমাল সালেহ, যে তার জন্য আমলকে সহজ করে দেব। নেক আমলটা হচ্ছে সহজ জিনিস, এটা হলো মানুষের আদাতের সাথে, মানুষের যে প্রকৃতিগত স্বভাব আছে তার সাথে এটা মুনাসাব, উপযুক্ত, এজন্য এটাকে সহজ বলা হয়েছে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ফাসানুসাহিলু আলাইহিল আমাল সালেহ, তার জন্য আমরা নেক আমলকে সহজ করে দিব। ওয়াল ইনফাকু ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর পথে ব্যয় করাটাকে তার জন্য সহজ করে দেব। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা এর অর্থ হচ্ছে যে তার জন্য নেক আমল করাকে এবং আল্লাহর পথে ব্যয় করাকে আমি সহজ করে দিব। এটা হচ্ছে একদল মানুষ। ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, যে দান করবে, ব্যয় করবে, তাকওয়া অবলম্বন করবে এবং হক বিষয়গুলোকে সে মেনে নিবে, আল্লাহর ওয়াদাকে সে মেনে নিবে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তার জন্য আল্লাহর পথে ব্যয় করাকে এবং নেক আমল সম্পন্ন করাকে সহজ করে দিবেন, তাকে তৌফিক দিবেন আল্লাহ, আল্লাহ তাকে তৌফিক দিবেন, সে ভালো কাজ, হাসানাত এগুলো করতে পারবে।
এইবার আরেক দল মানুষের কথা বলা হচ্ছে, ওয়া আম্মা মান ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, বিপরীত পক্ষে বিপরীত পক্ষে মান বাখিলা ওয়াস্তাগনা, যে কৃপণতা করবে। আতা এর বিপরীত হচ্ছে কি? বাখিলা, অর্থাৎ কি যে কৃপণতা করবে। ওয়া আম্মা মান বাখিলা বিমালিহি, তার মালের ব্যাপারে কৃপণতা করবে। ফালাম ইয়াবযুলহু ফিমা ইয়াজিবু আলাইহি বাযলুহু ফিহি, এবং সে তার জন্য যা ব্যয় করা ওয়াজিব, জরুরি, কর্তব্য, সেটা যে ব্যয় করবে না, সেটা যে ব্যয় করবে না, কৃপণতা করবে এবং তার জন্য যেটা ব্যয় করা জরুরি, ওয়াজিব, সেটা ব্যয় করবে না। ওয়াস্তাগনা ফাআম্মা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, দুইটা জিনিস। এবং কি নিজেকে অভাব মুক্ত মনে করবে। ওয়াস্তাগনা বিমালিহি আনিল্লাহি, যে সে তার নিজের যে মাল সম্পদ আছে এটাকে যথেষ্ট মনে করবে, মনে করবে যে আমার আর কারো কোনো প্রয়োজন নাই, অর্থাৎ আল্লাহর কোনো দরকার আমার নাই, আমার তো মাল আছে, সম্পদ আছে, এরকম যে মনে করবে, নিজেকে ধনী মনে করবে, নিজেকে বড় মনে করবে। ফালাম ওয়াস্তাগনা বিমালিহি আনিল্লাহি ফালাম ইয়াসআলিল্লাহা মিন ফাদলিহি শাইআন, এবং সে আল্লাহর কাছে কিছু চাইবে না, অর্থাৎ নিজেকে সে স্বয়ং সম্পূর্ণ মনে করবে, সে যে আল্লাহর মুহতাজ এইটাকে যে মনে করবে না, তার কথা বলা হচ্ছে। ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা, যে কৃপণতা করবে এবং নিজেকে অভাবমুক্ত মনে করবে এবং নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করবে, নিজেকে বড় মনে করবে। ওয়া কাযযাবা বিল হুসনা, এবং যে মিথ্যা প্রতিপন্ন করবে আল্লাহর ওয়াদাকে, যে মিথ্যা প্রতিপন্ন করবে। ওয়া কাযযাবা বিমা ওয়াদাহুল্লাহু মিনাল খালাফ ওয়া মিন আস-সাওয়াব আলা ইনফাকি মালিহি ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর পথে ব্যয় করার বিষয়ে এবং আল্লাহর ওয়াদার বিষয়ে, যে আল্লাহ পথে ব্যয় করা এবং আল্লাহর পথে ব্যয় করলে যে সওয়াবের ওয়াদা আল্লাহ দিয়েছেন, যে প্রতিদানের ওয়াদা আল্লাহ দিয়েছেন, এইটাকে যে মিথ্যা প্রতিপন্ন করবে, যেগুলোকে বিশ্বাস করবে না, যেগুলোকে ফলস বলবে, মিথ্যা প্রতিপন্ন করবে। ফাসানুয়াসসিরুহু লিল উসরা, আল্লাহ বলেছেন তার জন্য কঠিন জিনিসটাকে আল্লাহ সহজ করে দিবেন। কঠিন জিনিস কি? আল্লাহর অবাধ্য হওয়াটা। ফাসানুয়াসসিরুহু লিল উসরা ফাসানুসাহহিলু আলাইহি আমালা শার ওয়া নুআসসির ওয়া নুআসসিরু আলাইহি ফি'লাল খায়র, যে তার জন্য মন্দ কাজকেই আল্লাহ সহজ করে দিবেন, অর্থাৎ মন্দ কাজ করা তার জন্য ইজি হয়ে যাবে এবং ভালো কাজ, উত্তম কাজ তার জন্য কঠিন হয়ে যাবে। তাহলে এখানে আরেক দল, বিপরীত একদল মানুষের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা, যে যে কৃপণতা করবে এবং নিজেকে স্বয়ংসম্পূর্ণ মনে করবে, আল্লাহর কাছে কিছু তার চাওয়ার নাই, আল্লাহর কোনো প্রয়োজন নাই এমনটা মনে করবে, এবং আল্লাহর ওয়াদাকে মিথ্যা প্রতিপন্ন করবে, মিথ্যা মনে করবে, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, তার অবস্থা হবে এমন যে মন্দ কাজ তার জন্য সহজ হয়ে যাবে এবং ভালো কাজ করা তার জন্য অনেক কঠিন হয়ে যাবে। এইটা হচ্ছে বিপরীত একদল মানুষের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা, এরপর এই দলের পরিণাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ামা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা ওয়ামা ইউগনি আনহু মালুহু আল্লাযী বাখিলা বিহি শাইআন ইযা হালাকা ওয়া দাখালান নার, যে তার যে মাল সম্পদ তার কাছে ছিল, যেগুলোর কৃপণতা সে করেছে, যেগুলো সে ব্যয় করে নাই, নিজের কাছে ধরে রেখেছে, এইগুলো তার কোনো কাজে আসবে না। এগুলো তার কোনো কাজে আসবে না যখন সে ধ্বংস হয়ে যাবে এবং জাহান্নামে প্রবেশ করবে। যখন সে জাহান্নামে প্রবেশ করবে এবং ধ্বংস হয়ে যাবে, তখন এই তার যে মালগুলো সে সঞ্চয় করেছিল, যেগুলো যেগুলো ব্যয় করে নাই, এগুলো তার কোনো কাজেই আসবে না। ইন্না আলাইনা লাল হুদা, ইন্না আলাইনা লাল হুদা, যে আমাদের কাজ হলো কি, হেদায়েতকে বর্ণনা করে দেওয়া। ইন্না আলাইনা আন নুবাইয়িনা তরিকাল হাক্কি মিনাল বাতিল, তাহলে আমাদের কর্তব্যটা কি, আমাদের কাজটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্না আলাইনা, অর্থাৎ আমাদের কাজ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর মাধ্যমে আমাদের কাছে সত্য পথটাকে, হককে পরিষ্কার করে দিয়েছেন বাতিল থেকে। ইন্না আলাইনা আন নুবাইয়িনা তারিকাল হাক্কি মিনাল বাতিল, আমাদের কাজ হচ্ছে আমরা বাতিল থেকে হককে আলাদা করে স্পষ্ট করে বুঝিয়ে দিলাম। ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, এবং আমাদের জন্যই কি, আমাদের হাতেই আখিরাত এবং দুনিয়ার, দুনিয়া এবং আখিরাতের সমস্ত বিষয়। ওয়া ইন্না লানা লাল হায়াতাল আখিরাহ ওয়া লানাল হায়াতাদ দুনিয়া, যে আমাদের কাছেই কি আখিরাতের যে জীবন এবং দুনিয়ার জীবন, এটা আমাদেরই, অর্থাৎ আল্লাহর হাতেই। নাতাসাররাফু ফীহিমা বিমা নাশা, যে আল্লাহ এখানে যেভাবে ইচ্ছা, যা ইচ্ছা তাই করেন, পরিবর্তন পরিবর্তন করেন। ওয়ালাইসা যালিকা লিআহাদিন গায়রুনা, এবং এটা অন্য কারো হাতে নেই, অর্থাৎ দুনিয়া এবং আখিরাতের সমস্ত বিষয় এগুলো আল্লাহর হাতেই, দুনিয়া এবং আখিরাতের সমস্ত বিষয়গুলো আল্লাহর হাতেই রয়েছে। ইন্না আলাইনা লাল হুদা ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা, যে হেদায়েতের বিষয়টা বর্ণনা করে দেওয়া আমাদের কাজ বাতিল থেকে, আর আমাদের হাতেই দুনিয়া এবং আখিরাতের সমস্ত উমুর, সমস্ত বিষয়বস্তু।
ফাআনযারতুকুম নারান তালায্যা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাআনযারতুকুম, যে আমি তোমাদেরকে সতর্ক করছি, নারান তালায্যা, যে প্রজ্বলিত আগুনের, প্রজ্বলিত আগুন থেকে আমি তোমাদেরকে সতর্ক করছি। ফাহাযযারতুকুম আইয়ুহান নাস, যে আমি তোমাদেরকে সতর্ক করছি, মিন নারি তাতাওয়াক্কাদু ইন আনতুম আসাইতুমুল্লাহ, যে একটা প্রজ্বলিত আগুন, যে আগুন প্রজ্বলিত আছে, এই আগুন থেকে আমি তোমাদের সতর্ক করছি হে মানুষ, যদি তোমরা ইন আনতুম আসাইতুমুল্লাহ, যদি তোমরা আল্লাহর অবাধ্য হও। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে তোমরা যদি আল্লাহর অবাধ্য হও তাহলে তোমাদের জন্য আছে কি প্রজ্বলিত আগুনের শাস্তি। আল-ইয়াযু বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। ফাআনযারতুকুম নারান তালায্যা, এটা অনেক বড় ওয়াঈদ, অনেক বড় একটা সতর্কবাণী, ভীতি প্রদর্শন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তোমাদেরকে ভয় দেখাচ্ছি, তোমরা যদি আল্লাহর অবাধ্য হও তাহলে তোমাদের জন্য আছে জাহান্নামের প্রজ্বলিত আগুন। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এবং এই আগুন শুধুমাত্র দুর্ভাগা যারা, দুর্ভাগ্যবান যারা অবাধ্য কাফের, শুধু তাদেরকেই সে কি করবে, জ্বালাবে। অর্থাৎ এই আগুন শুধুমাত্র তাদেরকেই শাস্তি দিবে। লা ইউকাসি হাররা হাযিহিন নার ইল্লাল আশকা ওয়া হুয়াল কাফির, যে এই আগুন শুধু তাকেই শাস্তি দিবে, তাকেই শায়েস্তা করবে যে দুর্ভাগা, আর সে হচ্ছে কাফের। অর্থাৎ এই আগুন কাফেরদের জন্য, উইদ্দাত লিল কাফিরিন, এটা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। লা ইয়াসলাহা ইল্লাল আশকা, এটা আর কাউকেই জ্বালাবে না, শাস্তি দিবে না, শুধুমাত্র যে দুর্ভাগা তাকে, আর সেই দুর্ভাগাটা হচ্ছে কাফের। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, এখন এই কাফেরের বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিচ্ছেন, আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, যে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং পেছন ফিরে গেছে। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা, আল্লাযী কাযযাবা বিমা জাআ বিহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু নিয়ে এসেছিলেন সেটাকে যে মিথ্যা প্রতিপন্ন করেছে, মেনে নেয় নাই। ওয়া আ'রাদা আন ইমতিসালি আমরাল্লাহ, এবং যে আল্লাহর নির্দেশকে, আল্লাহর আদেশকে বাস্তবায়নে সামনে অগ্রসর হয় নাই, পিছু হটে গেছে, অর্থাৎ আল্লাহর নির্দেশকে যে মেনে নেয় নাই। আল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়া সায়ুজান্নাবুহাল আতকা ওয়া সায়ুজান্নাবুহাল আতকা, এবং যে সবচাইতে মুত্তাকি যিনি, যে ব্যক্তি তাকে বাধা দিয়েছে, বিরত রেখেছে, বিরত রাখার চেষ্টা করেছে। ওয়া সায়ুজান্নাবুহাল আতকা ওয়া সায়ুবাঈদ ওয়া সায়ুবাঈদ আনহা শাদীদাত তাকওয়া আবু বাকরিন রাদিয়াল্লাহু আনহু। এটা হচ্ছে এরপর থেকে যে আয়াতগুলো আছে, ওয়া সায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা। এই আয়াতগুলো হচ্ছে আতকান নাস, মানুষের মধ্যে সবচেয়ে মুত্তাকি নবীদের পরে মুমিনদের মধ্যে, সেটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সম্পর্কে তাফসিরে বলা হয়েছে এমনটা, এটা তার সম্পর্কে এই আয়াতগুলো নাজিল হয়েছে। ওয়া সায়ুজান্নাবুহাল আতকা, যে আতকান নাস, সবচেয়ে মুত্তাকি ব্যক্তিকে সে বিরত রাখতে চায়। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যে আল্লাযী ইউনফিকু মালাহু, যিনি তার মালকে ব্যয় করেছেন, ব্যয় করেন, ফি উজুহিল বাররি লিয়াতাতাহহারা মিনাদ যুনুব। আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, যিনি তার মালকে ইউতি দিয়েছেন, মালাহু তার মাল সম্পদকে, ইয়াতাযাক্কা কি জন্য? নিজেকে পরিশুদ্ধ করার জন্য, নিজেকে ইয়াতাতাহহার পরিশুদ্ধ করার জন্য, মিনাদ যুনুব পাপ থেকে নিজেকে পরিশুদ্ধ করার জন্য উদ্দেশ্যে যিনি মালকে ব্যয় করেছেন, তার সম্পদকে ব্যয় করেছেন। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ওয়ালা ইয়াবযুলু মা ইয়াবযুলু মিন মালিহি লিউকাফিআ নি'মাতান আনআমা বিহা আহাদুন আলাইহি। ওয়ামা ইয়াবযুলু মা ইয়াবযুলু মিন মালিহি, যে তিনি যেমনটা ব্যয় করেছেন এরকমটা আর কেউ ব্যয় করে নাই, তাকে আল্লাহ যে এই যে ব্যয় করার নিয়ামত তাকে দিয়েছেন এটা আর কাউকে দেয়া হয় নাই। ওয়ালা ইয়াবযুলু মা ইয়াবযুলু মিন মালিহি লিউকাফিআ নি'মাতান আনআমা বিহা আহাদুন আলাইহি, তার উপরে আর কেউই এই পর্যায়ে পৌঁছতে পারেনি। ওয়ামা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা, এবং তাকে এর বিনিময় দেয়া হবে। ইল্লা বিতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা, আর এর মাধ্যমে তিনি আল্লাহর সন্তুষ্টি ছাড়া আর কিছুই প্রত্যাশা করেননি। ইল্লা বিতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা লা ইউরিদু বিমা ইয়াবযুলুহু মিন মালিহি ইল্লা ওয়াজহি রাব্বিহিল আলি আলা খালকিহি।
অর্থাৎ লা ইউরিদু, তিনি কোনো প্রত্যাশা করেন নাই, বিমা ইয়াবযুলুহু, যা তিনি ব্যয় করেছেন তার দ্বারা, অর্থাৎ কোনো রিয়া, অর্থাৎ ইখলাসের সাথে, মুখলিসিন লাহুদ্দিন, আল্লাহর সন্তুষ্টির জন্যই তিনি কি তার ব্যয়গুলো করেছেন। মিন মালিহি ইল্লা ওয়াজহি রাব্বিহি আলী, তার রবের সন্তুষ্টি ছাড়া আর কিছু তিনি চাননি। ওয়ালা সাউফা ইয়ারদা, এবং ওয়ালা সাউফা, এবং শীঘ্র তিনি খুশি হবেন, সন্তুষ্ট। ওয়ালা সাউফা ইয়ারদা বিমা ইউতিহিল্লাহু মিনাল জাযাইল কারীম, এবং তিনি অতি শীঘ্রই কি খুশি হবেন, সন্তুষ্ট হবেন, আল্লাহ তাকে যা দিবেন তার যে সম্মানিত যা যা পুরস্কার যা দিবেন তা পেয়ে তিনি খুশি হবেন। তাফসিরে বলা হয়েছে এই আয়াতগুলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নাজিল হয়েছে। সেটা হচ্ছে ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা বিতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়া লাসাউফা ইয়ারদা। এই আয়াতগুলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নাজিল হয়েছে। তো আমরা সূরাতুল লাইল শেষ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এখানে দুই ধরনের লোকদের সম্পর্কে জানিয়েছেন। এক ধরনের হচ্ছে সৌভাগ্যবান যারা, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, এই এক দল। আরেক দল লোক হচ্ছে ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। অর্থাৎ সংক্ষিপ্তভাবে এই দুই দল লোক যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহর পথে ব্যয় করে এবং তাকওয়া অবলম্বন করে, তাদের জন্য নেক কাজ করা সহজ, নেক কাজের তৌফিক তারা লাভ করবে। আর যারা আল্লাহর বাণীকে মিথ্যা প্রতিপন্ন করবে, কৃপণতা করবে এবং নিজেকে অভাবমুক্ত মনে করবে, নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করবে, নিজের আসল অবস্থাকে যারা ভুলে যাবে, তাদের জন্য ফাসানুয়াসসিরুহু লিল উসরা, এদের জন্য ওই বিপরীত কাজ যেটা, হারাম কাজ যেগুলো, সেগুলোই তাদের জন্য সহজ হয়ে যাবে, সেগুলোর পথ তাদের জন্য উন্মুক্ত হয়ে যাবে এবং ভালো কাজ করা তাদের জন্য অত্যন্ত কঠিন ঠেকবে, কঠিন মনে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন, আমরা যেন প্রথমোক্ত দল ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, এই দলের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে নেক কাজ করার তৌফিক দান করেন এবং নেক কাজকে আমাদের জন্য জাইয়িন করে দেন এবং মন্দ কাজকে আমাদের জন্য মন্দ করে দেন, অপছন্দনীয় করে দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।